আমি আরেকটি ঘটনা যেটি গতকালকেই ঘটেছে, একজন ছাত্রী, একজন বোন তার ভাইকে জাপটে ধরে রেখেছে, কিছুতেই ছাড়বে না। সে বলছে, আমার ভাই কোনো অপরাধ করে নাই, তাকে আপনারা নিতে পারেন না। একটা পর্যায়ে ভাইটিকে টেনে হিচড়ে পুলিশের গাড়িতে তোলা হলো, প্রিজন ভ্যানে তোলা হলো। বোনটি সেখানেও দাঁড়িয়ে চিৎকার করছে, আমার ভাইকে ছেড়ে দিন, সে কিচ্ছু করে নাই। আচ্ছা, আপনারা কি 2 মাস 1 মাস আগে, মানে কোটা সংস্কার আন্দোলনটি এই গণজোয়ারে রূপ নেবার আগে, আপনি, আমি, আমরা যারা বাংলাদেশে বাস করি, আমরা কি কেউ কখনো চিন্তা করেছিলাম যে কোনো হিংস্রতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শক্তভাবে প্রতিবাদ করা যায়? আমরা ভাবিনি, কিন্তু এখন আমরা করছি, কারণ আমাদের সেই ভয়টি ভেঙে গেছে। দেয়ালের দিকে ঠেলতে যদি থাকেন আপনি কাউকে, একটা পর্যায়ে আপনি দেখবেন যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু সে ঘুরে দাঁড়ায়। বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের কিছু শব্দের অর্থ বদলে গেছে, আপনারা কি লক্ষ্য করেছেন? একটা সময় কাউকে মেরে ফেলতে হবে, কাউকে নির্যাতন করতে হবে, কাউকে গুলি করতে হবে, সেটা আপনার বিশ্ববিদ্যালয়ের গণরুম হোক কিংবা পুলিশের হেফাজতে হোক, তাকে অবলীলায় জামাত শিবির বলা হতো। একটা সময় বাংলাদেশে আপনি ভোট চাইলে, ভোটের অধিকার চাইলে, ভোট দেওয়ার নাগরিক যে অধিকার, যে ন্যূনতম নাগরিক যে অধিকার, সেটা চাইলে আপনাকে বলা হতো আপনি জামাত শিবির করেন। আপনি যদি গুমের বিরুদ্ধে কথা বলতেন, আপনি যদি মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলতেন, আপনি যদি মানুষের বাক স্বাধীনতার পক্ষে কথা বলতেন, অবলীলায় আপনাকে বলা হতো আপনি রাজাকার, আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি।